কসম কার নামে জায়েজ কার নামে না জায়েজ এটা বলবেন কসম একমাত্র কার নামে হয় আল্লাহর নামে গাইরুল্লার নামে কসম হয় না আমরা যে মাথা ধরে কসম খাই সন্তানের মাথার উপর হাত রেখে কসম খায় অঙ্গ ধরে আমরা যে কসম খাই হ্যাঁ মরা গা মরা খাত সুইয়ে কসম খায় এগুলো সম্পূর্ণ গুণা কবিরে গুনা হারাম মর্যদ ধরে কসম খায় মাজার সুয়ে কসম খায় এগুলো সম্পূর্ণ হারাম কিছু ব্যবসায়ী ভাই আছে ও ক্যাশ শুয়ে কসম খায় এটা হারাম গাইর উল্লার নামে কসম করা কবিরা গুণা হারাম কসম একমাত্র হবে কার নামে আল্লাহর নামে এখন উনি প্রশ্ন করেছেন যে কেউ যদি কোরআন শরীফ সুয়ে কসম খায় কোরআন শরীফ সুইয়ে কসম খেলে গুনা হবে কারণ এটা গাইরুল্লাহ তবে এই কসম আদায় হয়ে যাবে কসম হয়ে যাবে এই কসম ভাঙলে কাপপারা দিতে হবে কসমের কাপপারা কি আবার আল্লাহর নামে যদি কেউ কসম করে এই কসম যদি রাখতে না পারে কাপপারা হচ্ছে এই 10 জন গরীবকে খানা খাওয়াতে হবে যদি এটা সম্ভব না হয় তাদেরকে পরিধানের 17 টাকার বস্ত্র দিয়ে দিতে হবে কাপপারা হিসাবে এটাও যদি সম্ভব না হয় টাকা পয়সা নাই গরিব মানুষ কসমের কাপপাড়া হিসেবে লাগাতার তিনটা রোজা রাখতে হবে লাগাতার তিনটা রোজা রাখতে হবে এই হলো কসমের কাপড়া এখন উনি প্রশ্ন করলেন যে কেউ যদি ভালো কাজে কসম খায় ভালো কাজটা করতেই হচ্ছে আবার কসমও ভাঙতে পারে না তাহলে কি করবে যেমন একজনে কসম খেলো আল্লাহর কসম আমি আর নামাজ পড়ব না কসম খাইছে আল্লাহর নামে কি পড়বে না যে নামাজ পড়বে না বলছে অথচ নামাজ পড়তে হবে কি হবে না নামাজ তো ফরহস নামাজ পড়তেই হবে এখন নামাজও মাপ নাই পড়তে হবে কিন্তু কসমও খাইছে কি করবে এই ব্যক্তির উচিত কসম ভাঙতেই হবে নামাজ পড়তেই হবে কসমের কাপড়াও দিতে হবে আল্লাহর কসম আমি রোজা রাখবো না এরকম যদি কসম করে তাহলে কসম তো ভাঙতেই হবে কাপড়া দিতে হবে রোজা রাখতেই হবে রমজানের রোজা রাখতেই হবে হুজুর উনি আমাকে প্রশ্ন করলেন হুজুর এর বিপরীত খারাপ কাজে যদি কেউ কসম করে আল্লাহর কসম আমি আমার স্ত্রীকে তালাক দিব কথার কথা পরে চিন্তা করে দেখলো না স্ত্রীকে তালাক দেওয়া যাবে না এটা একেবারে নিম্ন স্ত্রীকে আমি তালাক দিব না আমি রাগের মাথায় বলে যে কসম দেওয়া যাবেই না তালাক দিবে না কিন্তু কসম খাইছে যে কসম ভাঙবে কসমের দিতে হবে আর কি আর খারাপ কাজে কসম খাওয়া ডাবল গুণা ডাবল গুনা কেউ যদি বলে আল্লাহ কসম আমি সিনেমা দেখবো তাহলে সিঙ্গেল গুণা না ডাবল গুণা ডাবল গুণ মনে রাখবেন তাই সত্য মিথ্যা কথায় বার্তায় অযথায় বেহুদায় কিছু মানুষ আছে আল্লাহর কসম খোদার কসম এই কসম সেই কসম এগুলো মুনাফিকের লক্ষণ এগুলো মুনাফিকের লক্ষণ সিটিং এর লক্ষণ কথায় কথায় কেন কসম খাওয়া হবে যখন দরকার ইমার্জেন্সি যে কেন দরকার সে কেন না কসম কিছু ব্যবসায়ী ভাই আছে হ্যাঁ জিনিসটা বিক্রি করার জন্য দুই নম্বর জিনিসকে বিক্রি করার জন্য বলে কি আল্লাহর কসম এটা এক নম্বর ব্যবসা হারাম হয়ে যাবে তার লক্ষ্য হারাম হয়ে যাবে তার উপার্জন হারাম হয়ে যাবে কেন দুই নম্বর জিনিসকে কসম খেয়ে এক নম্বর করে বিক্রি করলে কেন কেন কেন